এখানে কে আইছে জানিস? তোদের বিদেশ পাঠানোর মেন কারিগরি নেরা। একদম চুপ চুপ।
লুৎফুজ্জামান বাবর আহতদের জন্য পাঞ্জাবি দিতে হাসপাতালে যান। এক আহত ব্যক্তি অভিযোগ করেন যে চিকিৎসার সময় বাবর ছিলেন না, কিন্তু এখন পাঞ্জাবি দিতে এসেছেন। তিনি পাঞ্জাবি নিতে অস্বীকৃতি জানালে বাবরের সঙ্গে এক ব্যক্তি তাকে আক্রমণ করে। যারা হতাহত হয়েছেন তাদের কারণে বাবর এখন মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছেন, অথচ তাদের প্রতি বিএনপির এই আচরণ। দলটির সংবিধান পরিবর্তন, সংস্কার বা প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিত করতে চায় না, তারা শুধু আজীবন ক্ষমতায় থাকতে চায়। এজন্যই তাদের নির্বাচনের প্রয়োজন। আর স্বার্থে আঘাত লাগলে নিজের রক্ষাকারীদেরও চিনে না এরা। এসব কথাই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, কিন্তু ঘটনার কেন্দ্রবিন্দু ছিল অন্য লোক, কিন্তু সব দোষ দেওয়া হচ্ছে বাবর সাহেবকে, যা অত্যন্ত দুঃখজনক। ভিডিওটিতে বাবর সাহেব যেখানে ছেলেটাকে মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন, সেখানে আবার তাকে ঘিরে নোংরামি করা কোন ধরনের শিষ্টাচার? ভিডিওটির ক্যাপশনে পোস্টদাতা বললেন যে চিকিৎসার সময় বাবর ছিলেন না, কিন্তু এখন পাঞ্জাবি দিতে এসেছেন। আরে ভাই, সে আহত হয়েছে কি করে সেটাই তো স্পষ্টভাবে বলেন নাই। আবার নিচে আরেকটি লাইনে বলেছেন যে যারা হতাহত হয়েছেন তাদের কারণে বাবর এখন মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছেন, অথচ তাদের প্রতি বিএনপির এই আচরণ। এই লাইনের কথা থেকে বোঝা যায় হয়তো রোগী জুলাই আগস্টের হামলায় আহত হয়েছে, তাহলে সে সময় বাবর কোথা থেকে আসবে দেখতে? লোকটা কারাগার থেকে বেরিয়েছেন কিছুদিন হলো। আচ্ছা যান, সবই বাদ দিলাম। বাবরের মতো মানুষকে সবাই ভালোবাসে, তাই রাগ অভিমান করতেই পারে তার প্রতি মানুষ। তাই বলে বাবরের দলের লোকজন যে তার মতো ধৈর্য সম্পন্ন থাকবে তা নয়। আর যতটুকু জানা যায় সেই লোক বিএনপির সদস্য নয়। দর্শক, কর্মীগুণে নেতার বদনাম। বাবর সাহেবের উচিত এসব নেতাকর্মীদের ছাঁটাই করা এবং সৎ এবং মানবিক মানুষদের সঙ্গে রাখা। তবে এসব অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে মুক্তি মিলবে। দর্শক, আপনিও কি আমার কথার সাথে একমত? জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সেই সাথে বাবর সাহেবের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।